প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মাইশা। মাইশার বিয়ে শাদী হয়নি। মাইশার বাবা একটা স্কুল মাস্টার ছিলেন, কিন্তু হঠাৎ করে তার বাবাটা মারা যায়। তখন মাইশার বয়স অল্পই। তো তারপর থেকে তার মা তাকে যে বড় করে পড়াশোনা শেখাবে সে অবস্থা হয়নি। তো বর্তমানে তার মা তার এক আত্মীয়র বাসায় কাজ করে, তো কাজ করে মাইশাকে বড় করেছে। এখন মাইশার বিয়ের বয়স হয়েছে। তো মাইশাকে পড়াশোনা করার খুব ইচ্ছা ছিল, মাইশা পড়াশোনা করাতে পারেনি তার মা, কারণ হঠাৎ করে তার বাবাটা মারা যাওয়ায় তাদের সংসারটা এলোমেলো হয়ে যায়। তাদের যে মাথা গোঁজার কেউ ঠাঁই হয়ে পাশে থাকবে বা কেউ একটু সহযোগিতা করবে সেই লোকটি ছিল না। তো মাইশার মা কিছুই করতো না। মাইশার বাবা স্কুল চাকরি করে যা জীবনে যা ইনকাম করতো তাই তা দিয়ে চলতো। কিন্তু শেষমেশ মাইশার বাবা হঠাৎ করে চলে যাওয়ায়, অল্প বয়সে চলে যায়, যে বয়সে নাকি যাওয়ার কথা না। তো মাইশার মা হিমশিম খেয়ে যায়। তারপরও মাইশার মা মাইশাকে রেখে বিয়ে শাদী করেনি, মাইশাকে বড় করেছে, এখন বিয়ে শাদী দিবে, কিন্তু টাকার জন্য মাইশার বিয়ে হচ্ছে না। তো মাইশা চাচ্ছে যদি কেউ কোনো ভাগ্যবান পুরুষ যদি তাকে বিয়ে শাদী করে, সে বয়স্ক হোক বিবাহিত হোক, তাতে কোনো আপত্তি নেই, সে বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।